আমার রান্নাঘরে দেখো, আজকে আবার চলে এসেছি স্নান করে রান্নাঘরে, রান্নায় লিপ্ত হয়ে গেছি। তাই কী কী রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। কী রান্না করি বলতে সবটা দেখাচ্ছি না, একটা যেটা স্পেশাল ডিশ করছি সেটা তোমাদেরকে শেয়ার করবো। তাই জন্য দেখো আমার সঙ্গে সঙ্গে থাকো, দেখতে থাকো, আমার ভিডিওটা পুরো ফলো করতে থাকো, তাহলে পুরোটা দেখতে হবে যে কীভাবে রান্না করি আর রান্না কীভাবে টেস্টি হয় সেটা অবশ্যই দেখতে পাবো। কারণ একটু তো ফলো করতেই হয়, নইলে তার পুরোটা পাওয়া যায় না। ওকে, বরমশাই নিয়ে এসছে বাজার থেকে মিরকে মাছ, ঠিক আছে? তো মাছটা অনেকটাই বড়, এটা 4 পিস আছে, বাদ বাকিগুলো তো ভাজতে দিয়েছি, ভাজা হচ্ছে। কাঁচাগুলো ধুয়ে রেখেছি, কাঁচাও আছে প্লাস ভাজাও আছে। তো এরপর কী কী করা যায় সেগুলো দেখে নাও। তো ভাজা হচ্ছে, কী কী লাগে না লাগে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কিন্তু মাছটা খুব লালও করবো না, অথচ কাঁচাও থাকবে না, এভাবেই তুলে নেবো। কারণ খুব লাল হয়ে ভাজা হয়ে গেলে সেটা একটু শক্ত হয়ে যায়। আমি যে রান্নাটা করবো সেটা মাছটা একটু শক্ত হয়ে যায়, ততটা টেস্ট লাগবে না। মাছটা একটু নরম থাকলে টেস্টটা বেশি সুন্দর পাওয়া যাবে। চলো এই তেলটা বাদবাকি মাছগুলো ভেজে নেবো, তারপর বাদবাকি উপকরণ নিয়ে আসি কি রান্না। রান্নায় ব্যবহার করার জন্য যেটা এখন শীতের টাইমে স্পেশাল জিনিস, সেটা দেখো। তো আমি এখান থেকে সংগ্রহ করে নিলাম আমার ছাদ থেকে। আমার মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল, মাছগুলো তুলে রেখে দিচ্ছি। কড়াইয়ে তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হলে এতে ব্যবহার করবো দেখো একটা শুকনো লঙ্কা আর অল্প পাঁচ ফোড়ন দেবো। তেলটা গরম হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। নিয়েছি একটু অল্প ধনে পাতা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো। বাটনার জন্য ব্যবহার করবো দেখো একটু পোস্ত, কতগুলো কাঁচা লঙ্কা, কয়েকটা গোলমরিচ দিয়েছি। চলো দেখো আমার তেলটা গরম হয়ে এসছে, তো কি ব্যবহার করছি সেটা দেখো। পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সেটাকে ছিঁড়ে ব্যবহার করি। তেলটা তো সুন্দর গরম হয়ে এসছে, এটা একে একে দিয়ে নেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এতে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে করে টমেটোটা পুরো গলে যায়। দেখো পুরোটা কত সুন্দর গলে গেছে, রেডি হয়ে গেছে। এই যে ধনে পাতাটা দিয়ে নেবো। ওই এরপর দেখো যেটা পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এতে। যে পোস্ত লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। চলো আবার রান্নাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো মশলাটা কত সুন্দর কালার হয়েছে, পুরো পোস্ত বাটাটা ফুলে গ্রেভি হয়ে গেছে। কারণ এটা পোস্ত, তাই জন্য খুব বেশি ভাজার দরকার নেই। এটা হয়ে গেছে। এবার এটা জল দিয়ে দিলাম। ফুটে উঠলেই মাছগুলো দিয়ে নামিয়ে দিলে এটা রেডি। তো সঙ্গে থাকো। ফুটে গেছে, এর সঙ্গে মাছগুলো দিয়ে দেবো। একটু ডোবা ডোবা করেই করেছি ঝোলটা, কারণ তোমাদের দাদা ভাইয়ের মাছের ঝোলটা খুব ফেভারেট, তো মাছের ঝোল দিয়ে ভাতটা খেতে ভালোবাসে। চলো, কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানাবা। তো ওকে বাই। এরকম নিত্য নতুন অনেক খাবারের ভিডিও দেখতে হলে, পেতে হলে আমার সঙ্গে থেকে আমাকে ফলো করে আমার পেজটির সঙ্গে থাকবা, তাহলে অনেক অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। Bye, tata.